Hello friends, good morning and welcome back to my channel Sathi all work. আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। সকালে বাসি কাজকর্ম সেরে চা বিস্কুট খেয়ে তারপরে ভাত বসিয়ে দিয়েছি। আর ভাত বসিয়ে দিয়ে রেগুলার যা কাজ থাকে, বাবুকে নিয়ে একটু পড়াতে বসি। তো দেখো বাবু তো নতুন স্কুলে ভর্তি হয়েছে, আর কতগুলো বই দিয়েছে দেখো, অনেকগুলো বই দিয়েছে, মানে একটা বই হয়তো পড়বে, এই যে বর্ণ পরিচয়। আর সব বই তো মানে অক্ষর ঠিকঠাক মতো চেনে না, যাই হোক অনেক বই দিয়েছে চেনার জন্য আর কি অক্ষরগুলো। তো অনেকগুলো বই দিয়েছে, তো বইগুলো আগের দিন রাত্রেবেলা বসে বসে সব মলাট দিয়ে রেখেছিলাম। আর দেখো বাবুকে বই পড়িয়ে নিলাম, বই পড়িয়ে সকালের খাওয়া দাওয়া কমপ্লিট করে তাড়াতাড়ি করে স্নান করে নিলাম। স্নান করে ঠাকুর ঘরে চলে আসলাম তাড়াতাড়ি পুজো দেওয়ার জন্য, কেননা তাড়াতাড়ি পুজো দিয়ে বাবুকে নিয়ে স্কুলে যেতে হবে। তো ঠাকুর ঘরে মানে পুজোটা দেওয়া হলে মনে হবে কি অর্ধেক কাজ যেন সারা হয়ে গেছে। তো তাড়াতাড়ি করে ভাবছি ঠাকুর পুজোটা কমপ্লিট করে নিই। ঠাকুর পুজো কমপ্লিট করে বাবুকে তাড়াতাড়ি রেডি করিয়ে নিয়ে দেখো চলে আসলাম স্কুলে। বাবুকে গেটে ঢুকিয়ে দিয়েছি, ঢুকিয়ে দিয়ে আমি এখানে বসে আছি, যেহেতু ওদের প্রথম স্কুল, এক ঘন্টা থেকে দেড় ঘন্টার মধ্যেই ছুটি হয়ে যাবে। তো বাবুকে ঢুকিয়ে দিয়ে আমি এখানে বসেছিলাম, পাশের সাইডে ঘর আছে। আর তারপরে ছুটি হলে বাড়ি চলে এসেছিলাম। আর আজকে একটু চিকেন এনেছিলাম আর এনেছিলাম কই মাছ। তো আর একটু কপি ভাজা করে নিচ্ছি, শীতকালে কিন্তু কপি খেতে ভালোই লাগে। তো আমি একটু মশলা দিয়ে খেতে ভালোবাসি, মা আবার মশলা দিয়ে খেতে ভালোবাসে না। মাকে আলাদা শুধু শুকনো লঙ্কা সর্ষে ফোড়ন দিয়ে ভাজা ভাজা করে দিলেই ওটাই ভালো খায়। তো আজকে আর কিছু মশলা দিলাম না, ওই শুকনো লঙ্কা সর্ষে ফোড়ন দিয়ে মাকে কপি ভাজাটা করে দিলাম। আর এ দেখো কই মাছ করেছি, একটু শিম দিয়েছি, ধনেপাতা দিয়েছি, দিয়ে মাখা মাখা করে করেছি। আর চিকেনটা দেখো করেছি গোটা মশলায়, আজকে মশলা শুধু কুচিয়ে দিয়েছি, পেঁয়াজ রসুন আদা লঙ্কা কুচিয়ে দিয়ে চিকেন কষা করেছি। আর এই যে কপি ভাজা, আর এদিকে ডাল তো থাকবেই, রোজ ডাল আছে। যাই হোক দুপুরে রান্না বাড়া কমপ্লিট করেছিলাম, ওই দিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করে তো দেখো উনুনটা লেপতে বসেছি, কেননা আজকে পিঠে বানানো হবে অনেক দিন পর, মানে শীতকালে আমাদের পিঠে খাওয়াই হয়নি বলতে পারো। তো শীত তো প্রায় চলে যাচ্ছে, তো উনুনটা আমি লেপে নিচ্ছি সুন্দর করে, কেননা উনুন প্রথম আমরা পিঠে বানালে আগে ঠাকুরকে দিই। তো যাই হোক বিকেলবেলা ওই কাজগুলো আমি কমপ্লিট করে রেখেছিলাম। আর এদিকে ঘরে সন্ধ্যা দেওয়ার পরে দেখো আমি এইদিকে ঘরে কেক বানাবো, তার জন্য সব কিছু আমি ম্যারিনেট করে নিলাম আর কি, যা যা দেওয়ার ইনগ্রিডিয়েন্টসগুলো সব কিছু দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তারপরে দেখো আমি লবণ দিয়ে কড়াইয়ের মধ্যে বসিয়ে দিলাম কেকটা। এদিকে কেক হবে আর এদিকে মা বাইরে পিঠে বানাচ্ছে। তো আজকে কেক আর পিঠে দুটোই বানানো হচ্ছে। আর বাবু দেখো ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠেছে, আমি চা করে নিয়ে এসেছি, ও বসে চা খাচ্ছে। আর কি মন হয়েছে আমাকে একটু বিস্কুট দিয়ে দিচ্ছে। আর এদিকে আমি কেকটা খুলেও দেখে নিলাম যে হাফ হয়েছে। তারপরে যে কিশমিশগুলো ওপর দিয়ে দিয়ে দিলাম। আর এদিকে মা এখানে বসে উনুন, তার ঘরের এই কোনায় বসে উনুনে পিঠে বানাচ্ছিলো, ওই যে যেই উনুনটা লেপেছিলাম আর এদের ঠিকঠাক মতো হচ্ছিলো না জন্য এই পাশের বাড়ির কাকি এসে ঠিকঠাক করে ব্যাটারটাকে গুলিয়ে দিচ্ছিলো। তো পিঠে ভাজা হচ্ছিলো আর গরম গরম পিঠে খাওয়া হচ্ছিলো। তো যাই হোক, এদিকে আমার কেকটাও প্রায় হয়ে গেছে। বাবু অনেক দিন ধরে কেক খাবে কেক খাবে বলছিলো, প্রতি বছরই যেহেতু বানাই, এবছর বানানো হয়নি, তার জন্য এদিকে আমি কেকটাও বানিয়ে নিলাম। তো দেখো কেকটা আমার এরকম হয়েছে। এদিকে পিঠেও বানানো হয়ে গেছে, এদিকে কেকও হয়ে গেছে, পুরোপুরি একদম পারফেক্ট হয়ে গেছে। তো দেখো এদিকে আমি কেকটা তুলে মানে ছাড়িয়ে নিলাম। কেকটা আমার একদম রেডি। ওদিকে পিঠেও হয়ে গেছে। আজকে রাত্রে রুটি হয়নি, পিঠে খেয়েই সবাই থেকেছে। তো আজকের ব্লগটা কেমন লাগলো জানাবে। দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। টাটা, গুড নাইট সবাইকে।